পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। ঘর কানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের হেসা মতো দেই না জমির চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের হেসা মতো দেই না জমির চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি চলে গেই তার মন জুগায়া, চলে গেই তার মন জুগায়া, দাখিলাই না লেনা সয়, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি নয়, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়।